এজন্য প্রতিটা পিতামাতার দরকার মনিটরিং করার দরকার, আমার ছেলে কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশছে। মানুষ অন্যায় কাজ কেন করে, অপরাধ কেন করে? যখন সে একা একা থাকে, যখন সে ফ্রি থাকে। গত সপ্তাহে আমাদের আলোচনা ছিল তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন না। এর মধ্যে আলোচনা শেষ করেছিলাম মুদমিনুল খামার, যিনি মদখুর। আরও বাকি দুই শ্রেণীর ব্যক্তি রয়ে গিয়েছে। এক হচ্ছে আল আকুল ওয়ালিদাইন, অবাধ্য সন্তান, আরেক হচ্ছে আদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, যে এমন ব্যক্তি যার সামনে তার পরিবারের লোকজন, তার স্ত্রী, তার সন্তান অশ্লীলতা করে, হারাম কাজে লিপ্ত, অথচ সে বাধা দেয় না বা নীরব থাকে, ওই ব্যক্তি হচ্ছে দাইয়ুস। আর দাইয়ুসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন না এবং জান্নাত তাদের জন্য হারাম। আমরা গত সপ্তাহে আলোচনার শেষ প্রান্তে যে বিষয়টি ছিল যে একজন ব্যক্তি যখন মদখোর, মদ খাবে, নেশাগ্রস্ত হয়ে যাবে, তো ওই নেশাগ্রস্ত থেকে কিভাবে উত্তোলন হবে ওই বিষয়টা আলোচনা করা হয়নি। কিভাবে একজন মানুষ নেশাগ্রস্ত হয়ে যাওয়ার পর, সেটা হতে পারে মদ, জুয়া, হতে পারে ফেন্সিডিল, ইয়াবা, হিরোইন, মাদক, যে কোনো নেশায় আসক্ত হতে পারে, যে কোনো নেশা হতে পারে, মানুষ কিভাবে পরিত্রাণ হওয়া যায়, কিভাবে মানুষ উত্তোলন হতে পারে, কিভাবে ফিরে আসতে পারে, এই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। এক নম্বর হচ্ছে, কোনো ব্যক্তি যদি নেশা থেকে ফিরতে চায় তাহলে তার যে বিষয়টা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে তাকওয়া। তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে সর্বদা সর্বাবস্থায় আল্লাহকে ভয় করে চলা, আর মনে মনে এটাই ধরে নেওয়া, এটা বিশ্বাস স্থাপন করা যে আল্লাহ সব কিছু পর্যবেক্ষণ করছেন, আল্লাহ আমাকে দেখছেন, আমি কি করতেছি, কোথায় যাচ্ছি, কি করছি, 24 আওয়ার্স তিনি আমার মনিটরিং করতেছেন। এই তাকওয়া যখন মানুষের মধ্যে থাকবে, মানুষের অন্তরে থাকবে এবং আল্লাহকে যখন সে স্মরণ করবে, তার পক্ষ থেকে কখনো ওই নেশা জাতীয় দ্রব্যের মধ্যে আবার পুনরায় ফিরে যাওয়া কখনো সম্ভব না। এজন্য এক নম্বর হচ্ছে আল্লাহর তাকওয়া মানুষের মধ্যে থাকতে হবে। তাকওয়া যখন মানুষের অন্তরে থাকবে, খোদা ভীতি, আল্লাহ ভীরুতা যখন মানুষের অন্তরে প্রভাব ফেলবে, তখনই মানুষ কখনো ওই ধরনের পাপা কাজে, পাপাচার কাজে কখনো লিপ্ত হতে পারে না। দুই নম্বর, ভালো বন্ধু বেছে নেওয়া। ভালো বন্ধু বেছে নেওয়া। আমরা বাংলাতে একটা কথা বলি যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আরেকটা গ্রামে আরেকটা কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে সঙ্গদোষে লোহা ভাসে।
হ্যাঁ, সঙ্গদোষে লোহা ভাসে। লোহা কিন্তু কখনো ভাসে না, এটা অনেক ওজন, এটা ডুবে যায়, কিন্তু এটার সঙ্গদোষে এটাও কিন্তু কখনো কখনো ভাসতে দেখা যায়। তো এটার দ্বারা এটা বোঝানো হয়েছে যে একজন মানুষ সে যখন তার জীবন পরিচালনা করবে, সমাজে চলাফেরা করবে, তখন এমন কিছু মানুষকে বাছাই করে নেওয়া যারা সাদেক, সালেহ, যারা পরিশুদ্ধ, ভালো পার্সোনালিটি সম্পূর্ণ, ব্যক্তিত্ববোধ সম্পূর্ণ, এমন লোকদের সাথে চলাফেরা করা দরকার। ভালো বন্ধু বাছাই করার দরকার। কারণ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা সত্যবাদিতা তাদের সাথে থাকো, সত্যবাদীর পাশে থাকো, তাদের সাথে থাকো। সত্যবাদীর সাথে থাকলে কখনো এক বন্ধু, যে বন্ধুটাকে আমি নির্বাচন করব আমার জীবনে চলার পথে, যে বন্ধুটাকে আমি বন্ধু বানাবো, যাকে আমি বন্ধু বানাবো, বন্ধু হিসেবে যাকে নির্বাচন করব, ওই ব্যক্তিটা যদি ভালো থাকে, ভালো হয়, তাহলে আমার মধ্যে যদি কোনো ধরনের খারাপই থাকে, তার কারণে আমিও ভালো হয়ে যেতে পারি। এজন্য ভালো বন্ধু বেছে নেওয়া এটা অত্যন্ত জরুরি। আজকে যতগুলো মানুষ খারাপ হচ্ছে, একমাত্র সঙ্গদোষ, যাদের সাথে চলাফেরা করতেছে, দেখা গেছে যে একটা ছেলে ভালো, বাকি চারটাই খারাপ, এই চারটার কারণে একটাও খারাপ হয়ে যায়। হ্যাঁ, মনিটরিং করার দরকার, সবসময় চোখে রাখার দরকার। এখনকার যে অবস্থা, যে যুগ, যে সমাজ ব্যবস্থা, এই সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, বেলালাপনা যেভাবে চতুর্দিকে ছড়িয়ে পড়তেছে, যদি আমি আমার সন্তানকে ভালো রাখতে চাই, ভালো দেখতে চাই, ভালোভাবে যদি গড়ে তুলতে চাই, তাহলে আমাকে তার উপর নজর রাখতে হবে, মনিটরিং করতে হবে, সে কার সাথে মিশতেছে, কার সাথে যাচ্ছে, কি করছে, কোথায় যাচ্ছে, সবসময় মনিটরিং করা। এজন্য নেশা নামক ওই বিপদ থেকে কোনো ব্যক্তি যদি ফিরে আসতে চায়, তাহলে তাকে 2 নম্বর যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো বন্ধু বাছাই করতে হবে, ভালো বন্ধু বাছাই করতে হবে। 3 নম্বর, নিজেকে সবসময় কি রাখা? হালাল কাজে ব্যস্ত রাখা। হালাল কাজে আমি যদি হালাল কাজে সবসময় ব্যস্ত রাখি, নিজেকে যদি সবসময় ব্যস্ত রাখি, তাহলে আমি আমার দ্বারা ওই যে বাজে কাজ করার সে সুযোগ থাকবে না, সময় থাকবে না। একটা মানুষ কতটা ভালো এটা জাস্টিফাই করবে একমাত্র তার একা থাকার উপর নির্ভর করে। একটা মানুষ তখনই ভালো যে সে যখন একা থাকবে তখন সে সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, তখনই এই মানুষটাকে ভালো হিসাবে মন্তব্য করা যায়। আমরা তো এখন দ্বিমুখী হয়ে গেছি, যখন মানুষের সামনে যায় তখন আমাদের মুখোশ থাকে একরকম, যখন আমরা একা থাকি তখন আমাদের মুখোশ হয়ে যায় আরেক রকম। কিন্তু না, আপনি যখন একা থাকবেন তখন যদি আপনি সব ধরনের পাপাচার থেকে লিপ্ত থাক, মানে নিজেকে পরিত্রাণ রাখতে পারেন, তখনই আপনি সঠিক, সহি এবং শুদ্ধ মানুষ।
এজন্য বাইরের পাবলিক প্লেসে আমরা নিজেকে যেমনভাবে পরিশুদ্ধভাবে নিজেকে উপস্থাপন করি, যখন একা থাকবো তখনও যেন আমরা ওই পরিশুদ্ধতা ধরে রাখতে পারি। এই জন্য একা যখন থাকবো তখন একা যেন না থাকি। একা থাকলে বিভিন্ন ধরনের শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, এটা করো ওটা করো, যার কারণে আমরা বিভিন্ন ধরনের পাপাচারে লিপ্ত হয়ে যাই। আমরা যখন ব্যস্ত থাকবো, নিজেকে যখন সবসময় ব্যস্ত রাখবো, তখন কিন্তু কিসের নেশা আর কিসের কি, এগুলোতে ব্যস্ত হওয়ার কোনো সময় আছে? নাই। এই জন্য নিজেকে সবসময় ব্যস্ত রাখা, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, আলেমদের সাথে নিজেকে সম্পৃক্ত করা, কাজ করা। হ্যাঁ, আপনি যখন ব্যস্ত থাকবেন, ক্লান্ত থাকবেন, আপনার মন চাইবে না গুনাহের কাজে লিপ্ত থাকতে, ঠিক আছে? এই জন্য নিজেকে সবসময় ব্যস্ত থাকা। ব্যস্ত থাকলে সময় কাটবে ভালো। নিজেকে সবসময় ব্যস্ত রাখতে পারলে সময় ভালো কাটবে, আপনার নিজের জীবনেও উন্নতি ঘটবে। এই জন্য যে মদ, জুয়া অথবা নেশাগ্রস্ত এই বিপদ থেকে, নিজেকে যখন আমি তুলতে পারবো, কিভাবে? যখন আমি নিজেকে ব্যস্ত রাখবো সবসময়, তখন আমি নিজেকে ফিরিয়ে আসতে পারবো, ফিরিয়ে আনতে পারবো। 4 নাম্বার, চিকিৎসা ও কাউন্সিলিং করা। চিকিৎসা এবং কাউন্সিলিং করা এটা খুবই জরুরি। একটা মানুষ যখন যে কোনো নেশার মধ্যে ডুব দিয়ে ফেলে, তখন কিন্তু তার চিকিৎসা অতীব জরুরি। কারণ তার এই নেশা গ্রহণ করার কারণে শরীরে অনেক ধরনের সমস্যার সম্মুখীন সে হয়। অঙ্গহানি হতে পারে, ব্রেনলেস হয়ে যেতে পারে, হ্যাঁ, আকস্মিক যে কোনো দুর্ঘটনার শিকার হতে পারে, ঠিক আছে, লাঞ্চ প্রবলেম হয়ে যেতে পারে, হার্ট প্রবলেম হয়ে যেতে পারে। এজন্য নেশাগ্রস্ত যখন কোনো ব্যক্তি হয়ে যাবে, তখন তাকে খুব দ্রুত চিকিৎসায় করানো উচিত। হ্যাঁ, কথা বলবেন না। তখন তার খুব দ্রুত চিকিৎসা করানো দরকার এবং কাউন্সিলিং করা দরকার, খুব বেশি বেশি কাউন্সিলিং করা, তার সঙ্গ দেওয়া। আচ্ছা, 5 নাম্বার, ডিজিটাল নিয়ন্ত্রণ ও সময়সীমা। ডিজিটাল নিয়ন্ত্রণ ও সময়সীমা। মানুষ কেন এত গভীরে ঢুকে যায়? ডিজিটাল নিয়ন্ত্রণ আমরা করতে পারি না। যেমন বিভিন্ন ডিভাইস, এই যে ওপেরা মিনি, তারপরে গুগল সার্চ করা, ইউটিউব দেখা, ইনস্টাগ্রামে লেগে থাকা, Viber, WhatsApp, Messenger, Facebook, মানে এই যে ডিভাইসগুলো অনিয়ন্ত্রিতভাবে আমরা সবসময় চালাই, কোনো নিয়ন্ত্রণ নাই। সকাল, দুপুর, রাত, সন্ধ্যা, বিকেল, খাবার দাবার নাই, ঘুম নাই, লেখাপড়া নাই, সারাটা দিন শুধু কম্পিউটারের সামনে শুধু ফেসবুক আর ইউটিউব, যা মানে শুধু দেখতে থাকে মানুষ। একটা মানুষের লাইফ তো এরকম হতে পারে না। একটা মানুষের লাইফ, তার লাইফটা থাকবে, সে ঠিকমতো ঘুমাবে, ঠিকমতো পড়াশোনা করবে, নামাজের সময় নামাজ পড়বে, খেলার সময় খেলবে। আমরা ছোটো থাকতে কী করতাম, যখন আমাদের ফোন ছিল না, সকালবেলা ঘুম থেকে উঠতাম, নাস্তা করতাম আর দৌড়াদৌড়ি করতাম সারাদিন, আবার আসতাম। কী সুন্দর লাইফ ছিল আমাদের। যে লাইফটা আপনারা কাটাইছেন বা আমরা কাটাইছি 90 দশক অথবা 2000 সাল পর্যন্ত বা 2005 পর্যন্ত যারা ছিল, তাদের লাইফটা আর এখনকার লাইফটা it's very different between the two, আকাশ পাতাল পার্থক্য। আমাদের লাইফটা ছিল একরকম, আমরা কখনো মোবাইল বুঝি নাই, সুন্দর আবহাওয়া গ্রহণ করছি, খাওয়া দাওয়া ঠিকমতো ছিল, ঘুম ছিল, সুস্থ ছিলাম। আর এই প্রজন্ম যারা এখন জন্মগ্রহণ করছে 2005 থেকে 2010 থেকে যারা জন্মগ্রহণ করছে, তারাই এতটা বেশি এডিক্টেড হয়ে গেছে এই ডিভাইসের প্রতি। এখন দেখা গেছে যে ঠিকমতো পড়াশোনা হয় না, মা বাবার সাথে দুর্ব্যবহার করে, কারণ এই যে মানে ইউটিউব, ফেসবুক এগুলাতে আসক্ত হওয়ার ফলে এই যে ব্রেন, তার ব্রেন ঠিকমতো কাজ করে না। এরপরে যে গেমের প্রতি আসক্ত হওয়ার ফলে তার ব্রেন ঠিকমতো কাজ করে না, মা ডাক দেয়, মার কথা শোনে না, খাবারের সময় চলে গেল সে কিন্তু খাবার খায় না। তো শারীরিকভাবে যেমন অবনতি ঘটতেছে, তার মানসিকভাবে কিন্তু বিপদ ঘটতেছে, অবনতি ঘটতেছে, একমাত্র ডিভাইসগুলো অনিয়ন্ত্রিতভাবে ব্যবহার করার কারণে। এই জন্য পিতা যারা আছেন বা মা যারা আছেন, বোনেরা যারা আছেন বাসায়, আপনারা তো সবসময় থাকেন না ঘরে, সবসময় যার যার কাজে ব্যস্ত থাকেন, কিন্তু ঘরে সবসময় কারা থাকে? মারা থাকে, বোনেরা থাকে। আপনাদের উচিত মাদেরকে, বোনদেরকে বলে দেওয়া যে আমরা তো সবসময় থাকি না, তোমরা পর্যবেক্ষণ করবা। কখনো বাচ্চাদের হাতে মোবাইল ডিভাইস দেওয়া যাবেই না, একবারে টোটালি নিষেধ। মোবাইল দেওয়া যাবেই না, হাতে দিবা না, ভাত খায় না, ভাত না খাক, ভাত না খেলে মানুষ মরে না। বাচ্চা যদি ভাত না খায়, সে একদিন দুই দিন ভাত না খেলে কিচ্ছু হবে না, একবেলা দুই বেলা ভাত না খেলে কিচ্ছু হয় না। কিন্তু তাকে যদি আপনি এই মোবাইল দেখিয়ে দেখিয়ে যদি তাকে অভ্যাস করে ফেলেন, সে যদি এটার উপরে যদি আসক্ত হয়ে যায়, নির্ভর হয়ে যায়, তাহলে কিন্তু এই মোবাইল কিন্তু তাকে বিপদের দিকে নিয়ে যাবে, তার লাইফ কিন্তু শেষ হয়ে যাবে এখানে। এবং এই মোবাইলের কারণে সে ঠিকমতো খাবেও না, ঘুমাবে না, চোখ শেষ, ব্রেন শেষ, অর্থ শেষ, দেমাগ শেষ, পার্সোনালিটি, ব্যক্তিত্ববোধ এগুলো কিচ্ছু থাকবে না, লজ্জা শরম হায়া কিচ্ছু থাকবে না।
কারণ এই মোবাইল ডিভাইস হচ্ছে একটা মারাত্মক একটা কুফল আমাদের সমাজের জন্য। সমাজ যেমন উন্নত হচ্ছে, আধুনিকতার ছোঁয়া পাচ্ছে, তার চেয়েও বেশি বিপদের সম্মুখীন কিন্তু আমরা হইতেছি। হইতেছি কি না বলেন? হইতেছি। আপনি দেখেন, আগে এত চুরি চামারি বাটপারি সন্ত্রাস এগুলো ছিল, এত রোগ বালাই ছিল, স্ট্রোক করা, তারপরে আপনার এই যে ব্রেনের সমস্যা হওয়া, ছোটোবেলা থাকতে অন্ধ হয়ে যাওয়া, চোখ দিয়ে ছানা পড়ে, পানি পড়ে, ছোটো বাচ্চা সে কী বা বোঝে, তার চোখ দিয়ে পানি পড়বে কেন? সে ঠিকমতো দেখতে পারবে না কেন? কারণ ওই যে বাচ্চাদেরকে মোবাইল দেখাইতে দেখাইতে, মোবাইলের দিকে তাকাতে তাকাতে তার চোখ শেষ হয়ে গেছে। এখন ওই যে অনেক পাওয়ারই চশমা পড়তে হয়। কিন্তু আপনি দেখেন এখন আমাদের যে মুরব্বীরা, তারা কি চশমা পরে? পরে না। কেন? তারা যেগুলো দেখেই নেই। খাওয়া দাওয়া করছে ডারসে, ডারসে ঘুমাইছে, ডারসে খাইছে, ডারসে কাজ করছে, রোদে পড়ছে, বৃষ্টিতে ভিজছে, তাদের শরীর আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর এখনকার বাচ্চারা 5-6 বছর হওয়া শুরু, মানে মায়ের পেট থেকে পড়া শুরু থেকেই বাস ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি, প্রতি মাসে মাসে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি, এই সমস্যা ওই সমস্যা, কত রোগ যে এখন বাড়ইল। এই জন্য আধুনিকতা যত বাড়তেছে তত বেশি সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে যাচ্ছে। এই জন্য প্রত্যেক বাবা মায়েরা এই জিনিসটা সবসময় মাথা রাখা দরকার যে আমার সন্তান কি করতেছে, কোথায় যাচ্ছে, তার হাতে মোবাইল ডিভাইস দিছে, সে কী করতেছে, কী দেখতেছে, এগুলো কিন্তু পর্যবেক্ষণ করার দরকার। তো এই জন্য আমি যেটা বলছিলাম যে নেশা থেকে যদি একটা সন্তানকে বের করে আনার দরকার হয়, বের করে আনা যায়, তাহলে তার কি পদ্ধতি অবলম্বন করতে হবে? মনিটরিং, মানে এই ডিজিটাল ডিভাইসগুলো নিয়ন্ত্রণভাবে চালাইতে হবে। ঠিক আছে, একসাথে তো সব কিছু বন্ধ করা যায় না। একটা পাখা যদি সুইচ অফ করেন সাথে সাথে বন্ধ হবে না, এটা সময় লাগবে। তো যে ছেলেটা মোবাইলের আসক্ত হয়ে গেল, মাস কি মাস, বছর কি বছর মোবাইল আসক্ত হয়েছে, এখন তো হুট করে তো তাকে সেখান থেকে ফিরিয়ে আনা যাবে না। আস্তে আস্তে তাকে বোঝাইতে হবে, মনিটরিং করতে হবে। বলবেন যে আজকে সবসময় 1 ঘন্টা চালাতা, সারাদিন চালাতা, আজকে 1 ঘন্টা চালাও। এভাবে আস্তে আস্তে কমাইতে কমাইতে শূন্যের কোঠা নিয়ে আসতে হবে। বাচ্চাদেরকে সবসময় মোবাইল ডিভাইস থেকে দূরে রাখতে হবে। আচ্ছা, সময়সীমা বেঁধে দিতে হবে যে আজকে এতটুকু পর্যন্ত মোবাইল চালাবা, কালকে এতটুকু, এরপর দিন এতটুকু। আস্তে আস্তে সময়টা কমাই আনতে হবে। ইনশাআল্লাহ একটা সময় সে এই ধরনের মোবাইল থেকে সে দূরে থাকবে, ডিভাইস থেকে দূরে থাকবে। আর বাচ্চাদেরকে যদি আপনি মোবাইল থেকে দূরে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনার ছেলে মানুষের মতো মানুষ হবে। যারা মোবাইল ছাড়া বড় হয়েছে তারা বড় হয়নি, তারা কি মানুষ হয়নি? এখন কি মোবাইল আমার লাগবেই? হ্যাঁ, তার লাগবে কখন? লেখাপড়া শেষ করুক, তারপর তার হাতে মোবাইল দিবেন, এর আগে দিবেন না।
এখনকার মায়েরা বুঝতে চায় না, বাচ্চা খাইতে চায় না, বাচ্চারা তো মোবাইল দিতে হয়। এই অভ্যাসটা কে করাইছে আগে? কোন আমরাই তো করাইলাম অভ্যাসটা। বাচ্চাকে মোবাইল চিনতো না, তা আমরাই তো তারা চিনাইলাম। এখন সে এটার প্রতি আসক্ত হয়ে গেছে, এখন তো এটা ছাড়া খাবেই না সে। তো মোবাইল হাতে দেওয়া যাবে না, বাচ্চা না খাক, একবেলা দুই বেলা না খেলে কিচ্ছু হয় না। ইনশাল্লাহ এক সময় বাচ্চা খাবার খাবে। আপনি তার সাথে সময় দেন, তার সাথে কথা বলেন, তাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যান, একটু সময় দেন। বাচ্চারা তো দুষ্টামি করতে ভালো লাগে, একটু তার সাথে দুষ্টামি করেন। ওই যে আমরা একটা কথা বলি যে বাচ্চাদের সাথে দুষ্টামি করলে বাচ্চা হয়ে যেতে হয়। মাঝে মাঝে আমি বাচ্চাদের সাথে যখন দুষ্টামি করি আমি নিজেও বাচ্চা হয়ে যাই, তাদের সাথে মিশে যাই, একাকার হয়ে যাই। এটা হওয়া দরকার। তাহলে বাচ্চারা ভালো থাকবে, তাদের ব্রেন ভালো থাকবে, তারা সুন্দরভাবে বেড়ে উঠবে, সভ্য হবে, ভদ্র হবে, লেখাপড়ায় মনোযোগী হবে। তো এই আসক্তি থেকে যদি কোনো সন্তানকে ফিরিয়ে আনতে হয় তাহলে ডিজিটাল নিয়ন্ত্রণ এবং সময়সীমা বেঁধে দিতে হবে। আচ্ছা, 6 নম্বর হচ্ছে পারিবারিক সহানুভূতি ও নজরদারি। একটা সন্তান কোনো কিছুতে আসক্ত হয়ে গেলে, কোনো নেশাগ্রস্ত হয়ে গেলে তাকে সমাজ থেকে দূর করে দেওয়া, তাকে সময় না দেওয়া, তার সাথে কথা না বলা, এটা কিন্তু করা যাবে না। ভুল কিন্তু মানুষ করে, ভুল কিন্তু ফেরাস্তা করে না। কথা বুঝতে পারছেন?